এই যে কোরআনের বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত জায়গায় জায়গায় নিবে।
এই যে কোরআনের বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত জায়গায় জায়গায় নিবে।
দুনিয়ার জমিনের মধ্যে সূর্যের আলো যত দিকে গিয়েছে তত জায়গার মধ্যে কোরআনের আলোই পড়বেই পড়বে, হাদিসের আলোই পড়বেই পড়বে।
দুনিয়ার আলো যতদিকে গিয়েছে তত জায়গার আলোই পড়বেই পড়বে, হাদিসের আলোই পড়বেই পড়বে।
কেননা শেষ জামানা, দেখেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মাথার মধ্যে এখন টুপি থাকে।
কেননা শেষ জামানা। দেখেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মাথার মধ্যে এখন টুপি থাকে।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, সাদিক কায়েম যেই ছেলেটা বিপি হয়েছে, অসংখ্য অগণিত ভোটে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিজয়ী দান করেছে।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, সাদিক কায়েম যে ছেলেটা বিপি হয়েছে, অসংখ্য অগণিত ভোটে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিজয়ী দান করেছে।
ওনার মাথার মধ্যে সব সময় টুপি থাকে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ওনার মাথার মধ্যে সবসময় টুপি থাকে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
সে তো আমার মতো আপনার মতো যুবক, আমি আর আপনি কেন পারবো না?
সে তো আমার মতো আপনার মতো যুবক, আমি আর আপনি কেন পারবো না?
তার মুখের মধ্যে সব সময় হাসি খুশি, রসুলের সুন্নতি যে একটা মুস্কি হাসি, ওই মুস্কি হাসিটা তার মধ্যে থাকে।
তার মুখের মধ্যে সবসময় হাসি খুশি, রসুলের সুন্নতি যে একটা মুস্কি হাসি, ওই মুস্কি হাসিটা তার মধ্যে থাকে।
সে যখন বিজয়ী হয়েছে, বিজয়ী হওয়ার সাথে সাথে সে সেজদাই পড়ে গিয়েছে।
সে যখন বিজয়ী হয়েছে, বিজয়ী হওয়ার সাথে সাথে সেজদায় পড়ে গিয়েছে।
সে যখন বিজয়ী হয়েছে, বিজয়ী হওয়ার সাথে সাথে সে বিশ্ববিদ্যালয়ের মধ্যে, বয়ানের মধ্যে, তার ভাষণের মধ্যে বলে, আমরা সবাই এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভাই বোন হিসাবে থাকব, আমরা কারো বিপক্ষে কথা বলবো না, আমরা মানুষদেরকে সম্মান করব।
সে যখন বিজয়ী হয়েছে, বিজয়ী হওয়ার সাথে সাথে সে বিশ্ববিদ্যালয়ের মধ্যে, বয়ানের মধ্যে, তার ভাষণের মধ্যে বলে, আমরা সবাই এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভাই বোন হিসেবে থাকবো, আমরা কারো বিপক্ষে কথা বলবো না, আমরা মানুষদেরকে সম্মান করব।
এই যে মানুষ তাকে অগণিত ভোট দিয়েছে, কেন ভোট দিয়েছে ভাই?
এই যে মানুষ তাকে অগণিত ভোট দিয়েছে, কেন ভোট দিয়েছে ভাই?
তার সততার কারণে।
তার সততার কারণে।
সে বলে তার একটি এই কথার মধ্যে, এই মোবাইলের মধ্যে আমি শুনেছি, সে বলে আমি যখন বালেক হয়েছি, বালেক হওয়ার পরে আমি কোনোদিন নামাজ বন্ধ করি নাই।
সে বলে তার একটি কথার মধ্যে, মোবাইলের মধ্যে আমি শুনেছি, সে বলে আমি যখন বালেক হয়েছি, বালেক হওয়ার পরে আমি কোনোদিন নামাজ বন্ধ করি নাই।
আমার বাবাই ছিল কাপড় ব্যবসায়ী, আমি কাপড় ব্যবসা করতাম, পাকে পাকে আমি পড়াশোনা করতাম, মা বাবার খেদমত করতাম।
আমার বাবাই ছিল কাপড় ব্যবসায়ী, আমি কাপড় ব্যবসা করতাম, পাকে পাকে আমি পড়াশোনা করতাম, মা বাবার খেদমত করতাম।
এই আজকে এই যে বিজয়ীটা আমি হয়েছি মা বাবার দোয়ার কারণে।
এই আজকে এই যে বিজয়ীটা আমি হয়েছি মা বাবার দোয়ার কারণে।
সে বলে আমি যেদিন থেকে বালেক হয়েছি, বালেক হওয়ার পরে আমি ইচ্ছা করে কোনোদিন নামাজ কাজা করি নাই।
সে বলে আমি যেদিন থেকে বালেক হয়েছি, বালেক হওয়ার পরে আমি ইচ্ছা করে নামাজ কাজা করি নাই।
সে তো আমার আর আপনার মতো যুবক, তার মাথার মধ্যে টুপি থাকে, বিশ্ববিদ্যালয় পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয় পড়াশোনা করে জবানের মধ্যে কোরআন এবং হাদিসের কথা বলে, বিশ্ববিদ্যালয় পড়াশোনা করে সুন্দর কথা বলে, রসুলের সুন্নত তরিকায় মতো চলে।
সে তো আমার তার মাথার মধ্যে টুপি থাকে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে জবান কোরআন এবং হাদিসের কথা বলে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সুন্দর কথা বলে, রসুলের সুন্নত তরিকায় মতো চলে।
আমি আর আপনি কেন পারবো না ভাই?
আমি আর আপনি কেন পারবো না ভাই?
সাদিক কায়েম সে তো আমার আর আপনার মতো মানুষ, সে কি ফেরেশতা?
সাদিক কায়েম সে তো আমার আর আপনার মতো মানুষ, সে কি ফেরেশতা?
সে তো ফেরেশতা না।
সে তো ফেরেশতা না।
তাকে এত মানুষ কেন পছন্দ করে?
তাকে এত মানুষ কেন পছন্দ করে?
ফেসবুকটা আপনি খুললেই দেখবেন সমস্ত মানুষ অভিনন্দন জানাইতেছে, সাদিক কায়েম ভাই জিন্দাবাদ, সাদিক কায়েম ভাই অভিনন্দন, সাদিক কায়েম ভাই জিন্দাবাদ, এমন করে করে সবাই তাকে অভিনন্দন জানাইতেছে।
খুললেই দেখবেন অভিনন্দন জানাইতেছে, সাদিক কায়েম ভাই জিন্দাবাদ, সাদিক কায়েম ভাই অভিনন্দন, সাদিক কায়েম ভাই জিন্দাবাদ, এমন করে করে সবাই তাকে অভিনন্দন জানাইতেছে।
কেন অভিনন্দন জানাইতেছে?
অভিনন্দন জানাইতেছে আল্লাহ রসুলের সুন্নাত, তার মুখের মধ্যে সুন্দর দাড়ি, আল্লাহ রসুলের সুন্নতি পাঞ্জাবি সে রসুলের কথা বলে।
আল্লাহ রসুলের সুন্নত, তার মুখের মধ্যে সুন্দর দাড়ি, আল্লাহ রসুলের সুন্নতি পাঞ্জাবি সে পড়ে, আল্লাহ রসুলের কথা বলে, মানুষ তাকে পছন্দ করে কি কারণে?
মানুষ তাকে পছন্দ করে কি কারণে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে পছন্দ করে, এই জন্য মানুষও তাকে পছন্দ করে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে পছন্দ করে, এই জন্য মানুষও তাকে পছন্দ করে।
ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সাদিক কায়েম ভাইয়ের দিকে তাকাও, তার দিকে তাকাইলেই তোমরা বুঝতে পারবা তাকে মানুষ কেন বিজয়ী দান করেছে।
ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সাদিক কায়েম ভাইয়ের দিকে তাকাও, তার দিকে তাকাইলে বুঝতে পারবা তাকে মানুষ কেন বিজয়ী দান করেছে।
তার মধ্যে এই এত বড় একটা নির্বাচন হয়েছে, কোনো মারামারি নাই, হানাহানি নাই, হাতের মধ্যে লাঠি নাই।
তার মধ্যে এই এত বড় একটা নির্বাচন হয়েছে, হানাহানি নাই, লাঠি নাই।
স্বৈরাচার সরকার যখন ছিল, তখন তারা ওই ভোটটা যদি এখন হইতো তাহলে নির্বাচন হওয়ার আগে মারামারি শুরু হয়ে যেত।
স্বৈরাচার সরকার তারা ওই ভোটটা যদি এখন হইতো তাহলে নির্বাচন হওয়ার আগে মারামারি শুরু হতো।
ঠিক? স্বৈরাচার সরকার আমাদের দেশ থেকে বিতাড়িত হওয়ার কারণে এমন সুন্দর একটি নির্বাচন আমরা পেয়েছি।
সরকার আমাদের হওয়ার কারণে এমন সুন্দর একটি নির্বাচন আমরা পেয়েছি।
তো আমার মূল কথা হচ্ছে প্রিয় ভাইরা, সাদিক কায়েম ভাইয়ের দিকে তুমি একটু তাকাও।
আমার কথা হচ্ছে প্রিয় ভাইরা, সাদিক কায়েম ভাইয়ের দিকে তুমি একটু তাকাও, তুমি যেই মায়ের সন্তান সেও এমন মায়ের সন্তান, তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো সে এমন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, সে যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে নামাজ পড়তে পারে তুমি কেন পারবে না?
তুমি যেই মায়ের সন্তান সেও এমন মায়ের সন্তান, তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো সে এমন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, সে যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে নামাজ পড়তে পারে তুমি কেন পারবো না? সে যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে মুখের মধ্যে চাপ দাঁড়িয়ে রাখতে পারে, মুখের মধ্যে দাঁড়িয়ে রাখতে পারে, তুমি কেন পারবা না?
সে যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে সব দাঁড়িয়ে রাখতে পারে, দাঁড়িয়ে রাখতে পারে, তুমি কেন পারবে না?
সে যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে মাথার মধ্যে সব সময় টুপি রাখতে পারে, তুমি কেন পারবা না ভাই?
সে যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে মাথার মধ্যে সব সময় টুপি রাখতে পারে, তুমি কেন পারবে না ভাই?
তুমি কেন পারবা না? এই জন্য প্রিয় ভাইরা, তার দিকে একটু তাকান, তার দিকে একটু তাকান।
এই জন্য প্রিয় ভাইরা, তার দিকে একটু তাকান, তার দিকে একটু তাকান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ আর একজন মানুষকে দেখার জন্য এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ আর একজন মানুষকে দেখার জন্য এটাই যথেষ্ট।
প্রিয় ভাইরা, হাত জোর করে আমি আপনাকে বলবো, কোনোদিন নামাজ বন্ধ করবেন না, মুখের দাড়ি কোনোদিন কাটবেন না, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলবেন।
প্রিয় ভাইরা, হাত জোর করে আমি আপনাকে বলবো, কোনোদিন নামাজ বন্ধ করবেন না, মুখের দাড়ি কোনোদিন কাটবেন না, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলবেন, রসুল যেইগুলো বলেছে ওইগুলোর প্রতি আমল করবেন, রসুল যেইগুলো থেকে নিষেধ করেছে ওইগুলো থেকে নিষেধ করবেন।
রসুল যেইগুলো বলেছে ওইগুলোর প্রতি আমল করবেন, রসুল যেইগুলো থেকে নিষেধ করেছে ওইগুলো থেকে নিষেধ করবেন। আজকে তো বিশ্ববিদ্যালয়ে অনেক মানুষ আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, জাকাত দেয় না।
আজকে বিশ্ববিদ্যালয়ে অনেক মানুষ আছে নামাজ পড়ে না, করে না, যাকাত দেয় না, সে যে মুসলমান, মুসলমানের তার কোনো পরিচয় নাই।
সে যে মুসলমান, মুসলমানের তার কোনো পরিচয় নাই। বিশ্ববিদ্যালয়ের এক ছেলে, ওই ছেলের নাম হচ্ছে টেম্পু।
বিশ্ববিদ্যালয়ের এক ছেলে, ওই ছেলের নাম হচ্ছে টেম্পু।
কি মেয়ে ভাই?
কি ভাই?
টেম্পু নাম। আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার নাম যে টেম্পু, টেম্পু কে রেখেছে?
টেম্পু নাম। আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার নাম যে টেম্পু, টেম্পু কে রেখেছে?
আমার বাবা রেখেছে, আমার মা রেখেছে।
আমার বাবা রেখেছে, আমার মা রেখেছে।
এই জন্য প্রিয় ভাইরা, একটা হাদিস আমি বলি,
এই জন্য ভাইরা, হাদিস আমি বলি, কোনো ব্যক্তি যদি নামের মধ্যে প্রভাব আছে, আপনি নামের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে।
কোনো ব্যক্তি যদি নামের মধ্যে প্রভাব আছে, আপনি নামের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে। এই নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে।
এই নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে।
এই নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে এবং এই নামের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামও দান করবে।
এই নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে এবং এই নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে দান করবে।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নাম বলে ডাকবে, বলবে, ও আমার ইব্রাহিম নবী, আপনি এদিকে আসেন, দুনিয়াতে কালিমার জন্য অনেক কষ্ট করেছেন।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নাম বলে ডাকবে, ও আমার ইব্রাহিম নবী, আপনি এদিকে আসেন, দুনিয়াতে কালিমার জন্য অনেক কষ্ট করেছেন।
সমস্ত ইব্রাহিম নামের সমস্ত মানুষ আল্লাহর দরবারে যায় পুষবে।
সমস্ত ইব্রাহিম নামের সমস্ত মানুষ আল্লাহর দরবারে যায় বলবে, আল্লাহ বলবে, আমি মাত্র আমার বান্দা ইব্রাহিমকে ডেকেছি, আর কোন মানুষকে আমি ডাকি নাই, আমি শুধু ইব্রাহিমকে ডেকেছি, আমার একজন নবী।
আল্লাহ বলবে, আমি মাত্র আমার বান্দা ইব্রাহিমকে ডেকেছি, আর কোনো মানুষকে আমি ডাকি নাই, আমি শুধু ইব্রাহিমকে ডেকেছি, আমার একজন নবী। তারা বলবে, সমস্ত ইব্রাহিম নামের মানুষগুলা বলবে, আল্লাহ দুনিয়াতে কত অন্যায় করেছি, আপনার কথা মানতে পারি নাই, আপনার হুকুম মানতে পারি নাই, আয় আল্লাহ আজকে একটা হুকুম মেনেছি, এই নামের উসিলা করিয়া আপনি আমাদেরকে মাফ করে দেন।
তারা বলবে, সমস্ত ইব্রাহিম নামের মানুষগুলো বলবে, আল্লাহ দুনিয়াতে কত অন্যায় করেছি, আপনার কথা মানতে পারি নাই, আপনার হুকুম মানতে পারি নাই, আয় আল্লাহ আজকে একটা হুকুম মেনেছি, এই নামের উসিলা করিয়া আপনি আমাদেরকে মাফ করে দেন।
ইব্রাহিম নামের যত মানুষ আছে, ইব্রাহিম নবীর উসিলা করিয়া সমস্ত মানুষকে মাফ করে দিবে।
ইব্রাহিম নামের যত মানুষ আছে ইব্রাহিম নবীর উসিলা করিয়া সমস্ত মানুষকে মাফ করে দিবে।
একটা ঘটনা আমি বলি, ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন, নামের কারণে জাহান্নামও ভোগ করবেন, দুনিয়াতেও শাস্তি পাইবেন।
একটা ঘটনা আমি বলি, ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন, নামের কারণে জাহান্নামও করবেন, দুনিয়াতেও শাস্তি পাইবেন।
এক বাবা এক সন্তানের নাম রেখেছে আর পাইছো না।
এক বাবা এক সন্তানের নাম রেখেছে আর কি রেখেছে ভাই?
কি রেখেছে ভাই? আর পাইছো না।
আর পাইছো না, একজনের সন্তানের নাম
একজনের সন্তানের নাম রেখেছে।
তো ঘটনাক্রমে এক বাপের একই সন্তান, সন্তান হয় না অনেক দিন।
ঘটনাক্রমে এক বাপের একই সন্তান, সন্তান হয় না অনেক আর পাইছে বাবাই হারিয়ে ফেলেছে।
তো এই আর পাইছো নাকে বাবাই হারিয়ে ফেলেছে। সন্তান বাবার সাথে, ছোট মাসুম বাচ্চা তো কিছুই বোঝে না, বাবার সাথে রাগ করে সন্তান কোথায় চলে গিয়েছে।
সন্তান বাবার সাথে, ছোট মাসুম বাচ্চা তো কিছুই বোঝে না, বাবার সাথে রাগ করে কোথায় চলে গিয়েছে।
সন্তানকে খোঁজার জন্য বাবা নদীর পাড়ে গিয়েছে।
সন্তানকে খোঁজার জন্য বাবা নদীর পাড়ে গিয়েছে।
নদীর পাড়ে যাওয়ার পরে সন্তানকে ডাকে, আর পাইছো না, আর পাইছো না, তুমি কোথায়, আর পাইছো না, তুমি কোথায়, এমন করে করে এমন করে করে সন্তানকে ডাকে।
নদীর পাড়ে যাওয়ার পরে সন্তানকে ডাকে, আর পাইছো না, আর পাইছো না, তুমি কোথায়, আর পাইছো না, তুমি কোথায়? এমন করে করে এমন করে করে সন্তানকে ডাকে।
আর ওই দিক দিয়ে একদল জেলে সারাদিন মাছ ধরেও মাছ পায় নাই, মানে সে মাছ পাইছে না, সারাদিন মাছ পায় নাই।
আর ওই দিক দিয়ে একদল জেলে সারাদিন মাছ ধরেও মাছ পায় নাই, মানে সে মাছ পাইছে না, সারাদিন মাছ পায় নাই।
আচ্ছা, একজন ব্যক্তি যদি সারাদিন মাছ ধরে, মাছ ধরার পরে যদি সে মাছ না পায়, আচ্ছা বলেন তো তার মেজাজ কেমন খারাপ হবে, তার কত কষ্ট লাগবে।
আচ্ছা, একজন ব্যক্তি যদি সারাদিন মাছ ধরে, মাছ ধরার পরে যদি সে মাছ না পায়, আচ্ছা বলেন তো তার মেজাজ কেমন খারাপ হবে, তার কত কষ্ট লাগবে।
সারাদিন একদল মানুষ যদি মাছ ধরে আর যদি মাছ না পায়, কেমন খারাপ লাগবে বলেন?
সারাদিন একদল মানুষ যদি মাছ ধরে আর যদি মাছ না পায়, কেমন খারাপ লাগবে?
সারাদিন জাল টানলে জাল মাছ না পাইলে খারাপ লাগবে না?
সারাদিন জাল টানলে জাল মাছ না পাইলে খারাপ লাগবে না?
এটা তো অবশ্যই খারাপ লাগবে।
এটা অবশ্যই খারাপ লাগবে।
আমরা যখন একটা কাজ করি, ওই কাজের শেষে যদি আমরা ফল না পাই, আমরা নিজের কপাল নিজেই থাপড়াই আর বলি, আহ, সারাটা দিন বৃথায় গেল।
আমরা যখন একটা কাজ করি, ওই কাজের শেষে যদি আমরা ফল না পাই, আমরা নিজের নিজেই থাপড়াই আর বলি, আহ, সারাটা দিন বৃথায় গেল।
তো এই ব্যক্তি সন্তানকে হারাইয়া খোঁজ করতেছে, আর পাইছো না তুমি কোথায়, আর পাইছো না তুমি কোথায়, এইভাবে খোঁজ করতেছে।
এই ব্যক্তি হারাইয়া আর পাইছো না তুমি কোথায়, আর পাইছো না তুমি কোথায়, এইভাবে খোঁজ করতেছে।
এইভাবে যখন খোঁজ করতেছে, আর ওই জেলেরা বলে, আমরা সারাদিন মাছ ধইরা আমরা মাছ পাই নাই, আর আমাদেরকে সেতাইতেছে, আর পাইছো না, আর পাইছো না, আর পাইছো না, এমন করে করে সেতাইতেছে।
এইভাবে যখন খোঁজ করতেছে, আর ওই জেলেরা বলে, আমরা সারাদিন মাছ ধরে আমরা মাছ পাই নাই, আর আমাদেরকে সেতাইতেছে, আর পাইছো না, আর পাইছো না, আর পাইছো না, এমন করে করে সেতাইতেছে।
ওই জেলের দলেরা সমস্ত মানুষরা একসাথে, জেলেওয়ালা ব্যক্তিরা একসাথে ওই আর পাইছোনার বাবাকে ধরে মারা শুরু করে দিয়েছে।
ওই জেলের দলেরা সমস্ত মানুষরা একসাথে, জেলেওয়ালা ব্যক্তিরা একসাথে ওই আর পাইছোনার বাবাকে ধরে মারা শুরু করে দিয়েছে।
আর ফাইসোনার বাবা বলতেছে, ভাই আমাকে আপনারা কি জন্য মারতেছেন, কি জন্য মারতেছেন?
আর পাইছোনার বাবা বলতেছে, ভাই আমাকে আপনারা কি জন্য মারতেছেন, কি জন্য মারতেছেন?
না, কোনো কথা বলার সুযোগ নাই, আমরা সারাদিন মাছ ধইরা মাছ পাই নাই, আর তুমি আমাদেরকে সেতাইতেছো, আর পাইছো না, আর পাইছো না।
না, কথা বলার সুযোগ নাই, আমরা সারাদিন মাছ ধরে মাছ পাই নাই, আর তুমি আমাদেরকে সেতাইতেছো, আর পাইছো না।
যখন মারতে মারতে জেলেওয়ালারা ব্যক্তিরা ক্লান্ত হয়ে গিয়েছে, তখন ওই ব্যক্তি বলে, ভাই আমাকে কি জন্য মেরেছেন এখন বলেন।
যখন মারতে মারতে জেলেওয়ালার ব্যক্তিরা ক্লান্ত হয়ে গিয়েছে, ওই ব্যক্তি বলে, ভাই আমাকে কি জন্য মেরেছেন এখন বলেন।
তখন বলতেছে, আমরা সারাদিন মাছ ধরতে ধরতে ক্লান্ত, মাছ পাই নাই, আর তুমি আমাকে বলতেছো, আমাদেরকে বলতেছো আর পাইছো না, এমন করে করে আমাদেরকে তুমি সেতাইতেছো।
তখন বলতেছে, আমরা সারাদিন মাছ ধরতে ধরতে ক্লান্ত, মাছ পাই নাই, আর তুমি আমাকে আর পাইছো না, এমন করে করে আমাদেরকে তুমি সেতাইতেছো।
তখন ওই ব্যক্তি কান্দা মুখে হয়ে চোখ দিয়ে পানি টলমল টলমল করে বাইর হয় আর বলতেছে, ভাই আমি এই জন্য আপনাদেরকে সাতাই নাই, আমার একজন সন্তান, তার নাম হচ্ছে আর পাইছো না, আমি আমার সন্তানকে খোঁজ করতেছি।
তখন ওই ব্যক্তি কান্দা মুখে হয়ে চোখ দিয়ে পানি টলমল টলমল করে বাইর হয় আর বলতেছে, ভাই আমি আপনাদেরকে সাতাই নাই, আমার একজন সন্তান, তার নাম হচ্ছে আর পাইছো না, আমি আমার সন্তানকে খোঁজ করতেছি।
তখন জেলেরা বলে, আহারে এই কথা আগে বলবা না?
জেলেরা বলে, আহারে এই কথা আগে বলবা না?
তখন ওই ব্যক্তি বলে, ভাই আমি বলার আগে তো আপনারা মারামারি শুরু করে দিছেন।
তখন ওই ব্যক্তি বলে, ভাই আমি বলার আগে তো আপনারা মারামারি শুরু করে দিচ্ছেন।
তো এই কথাটা দ্বারা আমি বুঝাইতেছি প্রিয় ভাইরা, একজন সন্তানের নাম যদি আপনারা দুনিয়াতে খারাপ রাখেন, দুনিয়াতেও শাস্তি পাইবেন, আখিরাতেও শাস্তি পাবেন।
এই কথাটা দ্বারা আমি বুঝাইতেছি প্রিয় ভাইরা, একজন সন্তানের নাম যদি আপনারা খারাপ রাখেন, দুনিয়াতেও শাস্তি পাইবেন, আখিরাতেও শাস্তি পাবেন।
এই জন্য অসংখ্য অগণিত রসুলের সিফাতি নাম আছে, ওই নামগুলো অনুযায়ী সন্তানের নাম রাখবেন।
এই জন্য অসংখ্য নাম আছে, ওই নামগুলো সন্তানের নাম রাখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।